বিদেশি শ্রমিক নিয়োগে স্থগিতাদেশ বাতিলের দাবি মালয়েশিয়ার ব্যবসায়ীদের। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় শ্রমিক ঘাটতি মেটাতে স্থগিতাদেশ তুলে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে মালয়েশিয়ার এমপ্লয়ার্স ফেডারেশন এমইএফ। ফেডারেশনটি বলছে, ব্যবসায় টিকিয়ে রাখতে হলে অবিলম্বে বিদেশি কর্মীদের নিয়োগের ওপর স্থগিতাদেশ তুলে নিতে হবে। এগারো ডিসেম্বর বুধবার এক বিবৃতিতে সরকারের প্রতি এ আহ্বান জানায় সাত হাজার সদস্যের এ সংগঠনটি। এমইএফের সভাপতি দাতুক ড সিয়াদ হুসেন বলেছেন, বর্তমান শ্রমিক ঘাটতি আরও খারাপ হচ্ছে এবং খুব বিপদে ফেলছে। বুধবার দেশটির দিসানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মালয়েশিয়ায় কৃষি ও বৃক্ষরোপণ খাতে প্রায় দুই লক্ষ তিন শূন্য হাজার শ্রমিক, তিন লক্ষ নির্মাণ, দুই লক্ষ উৎপাদন এবং এক লক্ষ পরিষেবা খাতে শ্রমিকের ঘাটতি রয়েছে। এদিকে গত এক নয় নভেম্বর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, বিদেশি কর্মী নিয়োগের আবেদনের ওপর স্থগিতাদেশ দুই হাজার তেইশ থেকে কমপক্ষে দুই হাজার পঁচিশের প্রথম প্রান্তিক পর্যন্ত বজায় থাকবে। তবে মন্ত্রীর এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন এমইএফের সভাপতি সৈয়দ হোসেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, স্থবিরতা অব্যাহত থাকলে শ্রমিক সংকট আরও বাড়বে। আগে বিদেশি কর্মীদের প্রতিস্থাপন করার অনুমতি দেওয়া হয়েছিল যাদের কাজের অনুমতির মেয়াদ শেষ হয়ে গেছে বা যারা তাদের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখন এটি অনুমোদিত নয়। যদিও আমরা উন্নত প্রযুক্তিগত ও বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণ এবং পুনঃ প্রশিক্ষণের মাধ্যমে স্থানীয় শ্রমিকদের স্বয়ংক্রিয়করণ, যান্ত্রিকীকরণ, আপস্কিলিং এবং পুনঃ স্কিলিংয়ের মাধ্যমে কাজের প্রক্রিয়াগুলিকে উন্নত করার লক্ষ্যে সরকারি নীতিগুলিকে সমর্থন করি। সৈয়দ হুসেন উল্লেখ করেন, দুই শূন্য দুই চার সালের তৃতীয় ত্রৈমাসিকে মালয়েশিয়ার বেকারত্বের হার দাঁড়িয়েছে তিন দুই, যার মধ্যে প্রায় পাঁচ তিন শূন্য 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 লোক জড়িত। মালয়েশিয়ানরা যদি তাদের মানসিকতা পরিবর্তন না করে, তবে অন্যান্য ক্ষেত্রে কোনো পরিমাণ উন্নতি তাদের ত্রিডি চাকরিতে আকৃষ্ট করবে না, তিনি জোর দিয়ে বলেন। বিদেশি কর্মীরা দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে অবদান রাখে। বিশ্বব্যাংকের তথ্যমতে, ম্যানুয়াল বা নিম্নদক্ষ বিদেশি শ্রমিকদের এক শূন্য নেট বৃদ্ধি মালয়েশিয়ার জিডিপি এক এক বা এক নয় চার আট বিলিয়ন রিঙ্গিত পর্যন্ত বাড়িয়ে দিতে পা। প্রসঙ্গত, চার বছরের নিষেধাজ্ঞার পর দুই শূন্য দুই দুই সালের নয় আগস্ট ভোরে বাংলাদেশ থেকে পাঁচ তিন জন কর্মী পাঠানোর মাধ্যমে মালয়েশিয়ার শ্রমবাজার আবারও উন্মুক্ত হয়। এর সাত মাস পর দেশটির তৎকালীন মানব সম্পদ মন্ত্রী ভি শিবকুমার দুই শূন্য দুই তিন সালের এক আট মার্চ এক বিবৃতিতে জানান, বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন ও অনুমোদন পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে।